বন্ধুরা, আজ আমি ডিমের বিরিয়ানি বানিয়ে দেখাবো। এই ডিমের বিরিয়ানিটা খুব সুন্দর লাগে আর চিকেন বিরিয়ানির মতো খেতে লাগবে। এখন আমি আলু আর ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলু আর ডিমটা সিদ্ধ করতে করতে এখন মশলাটা জোগাড় করে নিচ্ছি। মশলাটা জোগাড় করে তারপর আমি বিরিয়ানিটা শুরু করব। এখন মশলাটা জোগাড় করে নিয়েছি আর এদিকে ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন ডিমগুলো ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি, তাহলে ডিমগুলো ঠান্ডা হয়ে যাবে। আলুগুলো একটু বড় বড় সাইজের করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ভাতটা করে নেব। তার জন্য আমি পাত্র দিয়ে জল বসিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে এখন চালগুলো ধুয়ে দিয়ে দেব। জলের মধ্যে আমি এখন তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দুটো দারুচিনি দিয়ে দিচ্ছি, আর জায়িত্রী আর গোটা জিরে অল্প করে, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচ। এই সবগুলো আমি এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে ওটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর সুন্দর গন্ধ বেরোবে। ভাতটা ঝরঝরে হওয়ার জন্য সাদা তেল 2 চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, আর আপনারা ভিনেগারও দিতে পারেন। ওগুলো দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন বিরিয়ানির জন্য বাসমতি চাল নিয়েছি, 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন চালটাকে ভালো করে ধুয়ে আমি এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জলটা বেশ গরম হয়ে গেছে, ওই জলের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চালগুলো সিদ্ধ হতে হতে আমি এখন ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। এখন ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এখন ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি, লবণটা ডিমের ভিতরে ঢুকবে।
ভাতটা এখন হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভাতটা পুরোপুরি হয়নি, এক সিটি বাকি আছে। এখন ভাতের ফ্যানটা গেলে আমি এখন কাঁচির মধ্যে ভালো করে ভাতটা মেলে দিয়েছি। ওটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এখন আমি ডিমটা ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ডিম ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে আলুগুলোকেও ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটি দারুচিনি, চারটে লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে একটু বাদামি করে ভেজে নেব। এখন পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নিয়েছি। আমি বেশি করে পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়েছি আর বেরেস্তার জন্য হাফ পেঁয়াজ এখন তুলে নিচ্ছি।
আর বাকি পেঁয়াজগুলো আমি এখন রান্না করে নেব। ওই পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর বাটা। টমেটোর বাটা দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। এখন টমেটোর বাটা আর আদা রসুন একসঙ্গে বেশ ভালো করে কষে নিয়েছি। এখন টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওগুলো দিয়ে ভালো করে এখন মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, রং হওয়ার জন্য হাফ চামচ। তা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ওর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ হাফ করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর আলু। একটু মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা অল্প করে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আরও একটু সময় ফুটিয়ে নেব।
এখন এই রেসিপিটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, আর মশলা থেকে যে তেলটা ছেড়েছে আমি এখন অল্প করে একটু তুলে নিচ্ছি। এখন ডিম আলুর রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে এখন বিরিয়ানির জন্য লেয়ারটা তৈরি করে নেব। আমি এখন পাত্রের নিচে এখন ডিমে আর আলুর তরকারিটা দিয়ে দিচ্ছি। এখন ডিম আলুর তরকারিটা আমি পাত্রের নিচে দিয়ে দিয়েছি। এবার ভাতগুলো ওর উপরে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা অল্প করে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো অল্প করে, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। পাতা কুচি দিয়ে দিচ্ছি। ডিমের তরকারি থেকে যে তেলটা তুলেছিলাম সেই তেলটা এখন দিয়ে দিচ্ছি এর উপরে। আর দিয়ে দিচ্ছি গোলাপ জল 2 চামচ। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি হালকা আঁচে এখন উনানের উপর বসিয়ে দিচ্ছি। হালকা আঁচে 10 মিনিট উনানের উপর রাখতে হবে। এখন বিরিয়ানির পাত্রটা হালকা আঁচে 10 মিনিট রেখেছিলাম, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি এখন নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন ভাতগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।